সম্প্রতি বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের ভারতীয় গণমাধ্যম এনডিটিভিতে দেয়া একটা সাক্ষাৎকারের পরে সেভেন সিস্টার নামটি অনেক বেশি শোনা যাচ্ছে। আসলে কি এই সেভেন সিস্টার্স? অনেকেই মনে করেন লুৎফুজ্জামান বাবর ভারত সরকারের কাছে একটা আতঙ্কের নাম। লুৎফুজ্জামান বাবর সেভেন সিস্টারে বিদ্রোহী দল বানিয়ে ভারতকে অস্থিতিশীল করে দিয়েছিলেন। দুই হাজার চার সালে তিনি দশ ট্রাক ভর্তি অস্ত্র, গোলাবারুদ, রকেট লঞ্চার নিয়ে ভারতে পাঠাতে চেয়েছিলেন। কিছুদিন ধরেই হঠাৎ আলোচনায় সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর। কেনই বা বাংলাদেশে অস্থিরতা তৈরি হলে সেভেন সিস্টার্সে তার প্রভাব পড়বে, চলুন জেনে নেই এই ভিডিওটিতে। মূলত ভারতের উত্তর পূর্ব অঞ্চলের সাতটি রাজ্য নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, আসাম, ত্রিপুরা, মেঘালয় ও অরুণাচল প্রদেশকে সেভেন সিস্টার বলা হয়। এদের মোট আয়তন দুই লক্ষ পঞ্চান্ন হাজার পাঁচশো এগারো বর্গ কিলোমিটার। এই সাতটি রাজ্যে জাতিগত এবং ধর্মীয় বৈচিত্র্য বিদ্যমান থাকলেও রাজনৈতিক, সামাজিক এবং অর্থনৈতিক ক্ষেত্রে তাদের মিল রয়েছে। ভূরাজনৈতিকভাবে এদের অবস্থান প্রাকৃতিক সম্পদ এবং বৈচিত্র্যময় সামাজিক কাঠামোর কারণে সারা বিশ্বে অতুলনীয়। এই রাজ্যগুলো ঐতিহাসিকভাবে আজকের ভারতের অন্তর্ভুক্ত ছিল না। আর্যরা সমস্ত ভারত দখল করে, কিন্তু ব্রহ্মপুত্রের পূর্ব পাশের উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্যগুলোতে আসতে পারেনি। এসব অঞ্চলে গারো, খাসিয়া, বোরো, মিজোদের মতো অনার্য আদিবাসীদের রাজত্ব ছিল। মিজোরাম এবং মণিপুর রাজ্য আসামের বরাক উপত্যকার মাধ্যমে ভারতের বাকি অংশের সাথে যুক্ত। এই অন্তর্নির্ভরতার কারণে উনিশশো বাহাত্তর সালে এই সাতটি রাজ্যকে সেভেন সিস্টার্স বা সাত বোনের মর্যাদা দেওয়া হয়। ত্রিপুরার সাংবাদিক জ্যোতিপ্রসাদ সাইকিয়া এই সাতটি রাজ্যকে এক সূত্রে বলার জন্য এই টার্মটি প্রথম ব্যবহার করেন। এসব রাজ্যের রয়েছে চমৎকার ভূখণ্ড, উদ্ভিদ এবং প্রাণীজগৎ আর প্রাকৃতিক সৌন্দর্যের বাহার, পর্যটকদের আকৃষ্ট করে সহজেই। চলুন প্রথমে দেখে নেই আসাম সম্পর্কে। আসামের রাজধানী দিসপুর। একে ঘিরে রয়েছে ত্রিপুরা, নাগাল্যান্ড, মেঘালয়, মিজোরাম, মণিপুর ও অরুণাচল প্রদেশ। এর আয়তন আটাত্তর হাজার চারশো আটত্রিশ বর্গ কিলোমিটার। রাজ্যটি বিলুপ্তপ্রায় ভারতীয় এক শৃঙ্গ গন্ডার সংস্করণের জন্য চেষ্টা করছে। মধ্যযুগে আসাম দুটি রাজবংশ কোচ এবং অহম দ্বারা শাসিত হতো।
কোচদের উৎস ছিল তিব্বতী বার্মা অঞ্চল এবং অহমদেরও ছিল তাই, যারা উত্তর আসাম শাসন করত। এই সময় ভারতবর্ষ অনেক আক্রমণের সম্মুখীন হয়েছে, কিন্তু ব্রিটিশ ছাড়া আসাম কোনো বিদেশি শক্তির শাসনে আসেনি। এমনকি মোঘলরা সতেরো বার আসাম আক্রমণ করেও ব্যর্থ হয়। আঠারোশো ছাব্বিশ খ্রিস্টাব্দে প্রথম ইঙ্গবর্মী যুদ্ধের পর পশ্চিম আসাম ইস্ট ইন্ডিয়া কোম্পানি কর্তৃক গৃহীত হয়। এরপর আঠারোশো তেত্রিশ খ্রিস্টাব্দে এখানকার রাজা পুরন্দর সিংহ উচ্চ আসাম দখল করলেও পাঁচ বছর পরে এই এলাকা ব্রিটিশ শাসনাধীনে চলে যায়। ব্রহ্মপুত্র নদ আসামের পূর্বগামী নদ। এই নদটি অরুণাচল প্রদেশ হয়ে এ রাজ্যে প্রবেশ করেছে। দেশের উত্তর পূর্ব দিকের প্রবেশদ্বার ঘন সবুজ বন, উর্বর সমভূমি, বিশালাকার ব্রহ্মপুত্র নদ, সুন্দর পাহাড়, নীলাভ পর্বত, বিস্ময়কর চা চাষের উপত্যকা এবং প্রসিদ্ধ উদ্ভিদ ও প্রাণীকুল দ্বারা সমৃদ্ধ। মেঘালয়। মেঘালয়ের রাজধানী শিলং। এটি ভারতের একুশতম রাজ্য। এর আয়তন বাইশ হাজার চারশো উনত্রিশ বর্গ কিলোমিটার। গারো পাহাড়, খাসিয়া পাহাড়, জয়ন্তিয়া পাহাড়ের সমন্বয়ে গড়ে ওঠে এই রাজ্যটি। উনিশশো সত্তর সালে আসামের দুটি জেলা থেকে বিচ্ছিন্ন হয়ে মেঘালয়ের জন্ম হয়েছিল। উনিশশো পাঁচ সালের ষোলো অক্টোবর বাংলা ভাগ হওয়াকালীন মেঘালয় পূর্ব বাংলা ও আসামের এক নতুন প্রাদেশিক অংশ হিসেবে স্বীকৃতি লাভ করে। উনিশশো বিরানব্বই সালে পুনর্বার বিভাজনকালে মেঘালয় আসামের অবিচ্ছেদ্য অংশ হয়ে ওঠে। মেঘালয় ছবির মতো সুন্দর একটি রাজ্য, সংস্কৃতি ও ঐতিহ্যে সমৃদ্ধ। প্রাকৃতিক সৌন্দর্যের কারণে এই মেঘালয়কে বলা হয় প্রাচ্যের স্কটল্যান্ড। এরপর চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক নাগাল্যান্ড সম্পর্কে। নাগাল্যান্ডের রাজধানী কোহিমা। এটি ভারতের ক্ষুদ্র রাজ্যগুলোর একটি। এর আয়তন মাত্র ষোলো হাজার পাঁচশো উনআশি বর্গ কিলোমিটার। ভারতের স্বাধীনতার ঠিক আগের দিন উনিশশো সাতচল্লিশ সালের চোদ্দই আগস্ট নাগারা নিজেদের স্বাধীনতা ঘোষণা করেও সুফল পায়নি। উনিশশো একান্ন সালের মে মাসে নাগাল্যান্ডে একটি স্বতঃস্ফূর্ত গণভোট অনুষ্ঠিত হয়। এতে নাগাদের স্বাধীনতার পক্ষে পূর্ণ সমর্থন প্রকাশ পায়, কিন্তু কেন্দ্রীয় সরকার তাদের পক্ষ সমর্থন করেনি। অবশ্য উনিশশো তেষট্টি সালে আসাম থেকে আলাদা করে ভারতের ষোলতম রাজ্য হিসেবে গঠন করা হয় নাগাল্যান্ড। উল্লেখ্য যে আঠারোশো চুয়াত্তর সালে আসাম আলাদা হলেও উনিশশো পাঁচ সালের বঙ্গভঙ্গে তাকে আবার বাংলায় যুক্ত করা হয়। উনিশশো এগারো সালে বঙ্গভঙ্গ রদের পর তা আবার নর্থ ইস্ট ফ্রন্টিয়ারের অংশ হয়। ভারতের স্বাধীনতার পর এখান থেকে নাগাল্যান্ড আলাদা হয়। নাগাল্যান্ডে পর্যটকদের আকর্ষণের মধ্যে রয়েছে বাঁশের আসবাবপত্র সংক্রান্ত পণ্য, যেমন টেবিল, ছবির ফ্রেম, পর্দা, উইন্ডো শেড এবং চেয়ার, ওয়াল হ্যাঙ্গিং, কম্বল প্রভৃতি। এছাড়া বেতের আসবাবপত্র রয়েছে। রাজ্যটির রাষ্ট্রীয় মিউজিয়াম কোহিমায় অবস্থিত।
নাগাদের ইতিহাস ও ঐতিহ্য সম্পর্কে জানার এটি সেরা জায়গা। নাগাদের বন্য পশু পাখি ও প্রাণীদের জন্য রয়েছে ফকিম, ইন্টাকি ও পুলিবেজ অভয়ারণ্য। মিজোরাম। মিজোরামের রাজধানী আইজল। এটি উত্তর ও দক্ষিণ লুসাই পার্বত্য জেলাগুলোর সমন্বয়ে গঠিত। এর আয়তন একুশ হাজার সাতাশি বর্গ কিলোমিটার। এটি দেশের তেইশতম রাজ্য। এই রাজ্যের বিশাল পাইনের গুচ্ছ, নান্দনিক প্রাকৃতিক দৃশ্য, বাঁশের ওপর নির্মিত ঘরের গ্রাম এই রাজ্যকে অপূর্ব সৌন্দর্য দেয়। এখানকার গুরুত্বপূর্ণ নদীগুলো সোনাই, টুইভায়োলাং, টাঙ্গেল। এখানে অনেকগুলো নদী অবস্থান করছে। সতেরোশো পঞ্চাশ থেকে আঠারোশো পঞ্চাশ সালের মধ্যে মিজো উপজাতিরা নিকটস্থ চীন পর্বত থেকে এসে এখানকার স্থানীয় আদিবাসীদের পরাজিত করার মাধ্যমে তারা বসতি স্থাপন শুরু করে। তারা নিজস্ব একটি সমাজ ব্যবস্থার সূচনা করে। পরে মিজোরা সেখানে একটি স্বৈরাচারী রাজতন্ত্রের উত্থাপন ঘটায়। আঠারোশো ছাব্বিশ সালে আসাম ব্রিটিশ শাসনের অন্তর্ভুক্ত হওয়ার আগে মিজোরাম উপজাতিদের ওপর বিদেশি রাজনৈতিক শক্তির কোনো হস্তক্ষেপ ছিল না। আঠারোশো নব্বই সালের দিকে মিজোরাম ব্রিটিশদের দখলে আনুষ্ঠানিকভাবে যুক্ত না হলেও এর উপর নিয়ন্ত্রণ দুই যুগ আগেই আসে। ত্রিপুরা। ত্রিপুরার রাজধানী আগরতলা। এটি ভারতের তৃতীয় ক্ষুদ্রতম রাজ্য। এর আয়তন মাত্র দশ হাজার চারশো ছিয়াশি বর্গ কিলোমিটার। দীর্ঘ সময় ধরে রাজ্যটি ত্রিপুরী সাম্রাজ্যের শাসনাধীন ছিল। ব্রিটিশরাও একে শাসন করে। ত্রিপুরা উনিশশো উনপঞ্চাশ সাল থেকে স্বাধীন ভারতের একটি অংশ হয়। উনিশশো ছাপ্পান্ন সালে রাজ্যটি কেন্দ্রশাসিত একটি অঞ্চলে রূপ নেয়। বাঙালি, ত্রিপুরী, মণিপুরী, রিয়াং, জামাতিয়া, কলই, নোয়াতিয়া, চাকমা, গারো, হালাম, মিজো, কুকি, গুন্ডা, মোগ, সাঁওতাল, উইচো ও ওরাও এসব বিভিন্ন জনগোষ্ঠীর অবস্থানের ফলে এখানকার সংস্কৃতিতেও রয়েছে বৈচিত্র্য। এখানে বাঙালি জনগোষ্ঠীর সংখ্যাও অনেক। প্রধান কথ্য ভাষাগুলো হলো ককবরক ও বাংলা। অরুণাচল। অরুণাচলের রাজধানী ইটানগর। এই প্রদেশের বেশিরভাগ অঞ্চল পর্বত বেষ্টিত, তিরাশি হাজার সাতশো তেইশ বর্গ কিলোমিটার। এ প্রদেশের উঁচু নিচু এলোমেলোভাবে বিস্তৃত ঢালযুক্ত ভূখণ্ড প্রদেশটিকে দিয়েছে আলাদা মাত্রা। তাছাড়াও এর রয়েছে বিশাল হিমালয়ের উচ্চ শৃঙ্গ। এখানকার প্রধান নদী ব্রহ্মপুত্র। এটি এ প্রদেশে সিয়াং নামে পরিচিত। আঠারোশো ছাব্বিশ সালে আসাম ব্রিটিশ ভারতের অংশ হলে অরুণাচল প্রদেশকেও ব্রিটিশদের অধীনে আনার সব রকম প্রচেষ্টা চালানো হয়। এরপরও আঠারোশো আশি সাল পর্যন্ত এখানে ব্রিটিশরা আধিপত্য বিস্তার করতে পারেনি। এ প্রদেশের জনসংখ্যার বেশিরভাগ গোরা এশিয়া ভিত্তিক, তবে তিব্বত এবং মায়ানমারের মানুষের সাথে এদের শারীরিকভাবে অনেক মিল রয়েছে। এ প্রদেশের বিখ্যাত স্থানগুলো হলো তাওয়াং, বোমডিলা, বিশ্বকানগড় এবং আকাশীগঙ্গা। চারটি জাতীয় উদ্যান এবং ষাটটি বন্যপ্রাণী সংরক্ষণ কেন্দ্র পর্যটকদের মূল আকর্ষণ। পর্যটকদের কাছে আরও আকর্ষণের একটি স্থান হচ্ছে বৌদ্ধ বিহার। এরপর অর্থাৎ সেভেন সিস্টারের শেষ যেই রাজ্যটি রয়েছে সেটা হচ্ছে মণিপুর। মণিপুরের রাজধানী হলো ইম্ফল। এর আয়তন প্রায় বাইশ হাজার তিনশো সাতাশ বর্গ কিলোমিটার। উনিশশো সাতানব্বই সালে রাজধানীটি পূর্ব ইম্ফল ও পশ্চিম ইম্ফল নামে দুই ভাগে বিভক্ত হয়। ভারতের স্বাধীনতার পর মণিপুর সংবিধান আইন প্রতিষ্ঠিত হয়। এরপর উনিশশো বাহাত্তর সালের একুশ জানুয়ারি মণিপুর পূর্ব রাজ্যের মর্যাদা অর্জন করে। এ রাজ্যের চারটি প্রধান নদী অববাহিকা হচ্ছে মণিপুর নদী অববাহিকা, বরাক নদী অববাহিকা, ইউ নদী অববাহিকা এবং লানিয়ে নদী অববাহিকা। উল্লেখ্য যে প্রথম অ্যাংলো মণিপুরী যুদ্ধের পরে আঠারোশো একানব্বই সালে মণিপুর রাজ্যটি ব্রিটিশের শাসনে চলে আসে। ব্রিটিশরা ইম্ফল দখল করার পর যুবরাজ টিকেন্দ্রজিৎ এবং জেনারেল ঠাঙ্গালকে ফাঁসিতে ঝুলিয়ে দেওয়া হয়। এ রাজ্যে বসবাসকারী বিভিন্ন মানুষের সংস্কৃতি ভিন্ন। এটি সমৃদ্ধ প্রাকৃতিক সৌন্দর্য এবং জাঁকজমকে ভরপুর। একটি বিরল প্রজাতির হরিণ সাংগাইয়ের বসবাসস্থলও এখানে। জওহরলাল নেহেরু মণিপুরকে ভারতের রত্ন হিসেবে বর্ণনা করেন। তো ফ্রেন্ডস, এই ছিল সেভেন সিস্টারের পরিচয়। আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করুন আপনার কাছের বন্ধুদের সাথে এবং কমেন্ট করে জানান এরকম আরও ভিডিও আপনি দেখতে চান কিনা। আর অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।